ওঠো, এখন ওঠো।
No, no, no.
কেন? এখন কয়টা বাজে তুমি জানো? এখন টাইম কত? এখন 12টা 50 বেজেছে মা, এখন ওঠো। দুপুর হয়ে গেল তো, এখন ওঠো please.
No, no, no.
কেন আরো ঘুমো দিবে? হ্যাঁ, এ তুমি আরো ঘুমো দিতে চাও? চাই তো। ওরে আল্লাহ, এখনো ওঠো, গোসল করতে হবে না? এ সকালে তো কিছুই খাওনি, খেতে হবে না? হ্যাঁ, আরো ঘুমো দিতে চাও? এখনো ওঠো। কেন? এ বাবু শোনা, গুড মর্নিং। বাট এখন তো মর্নিং আর নেই, এখন তো নুন। আসবো, কোথায় আসবো আমি? আমি কোথায় আসবো? হুম, আমিও শোবো।
Two, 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 two,
তা আমার বালিশটা ঠিক করে দাও, আমি শোবো।
two,
একটু আমার বালিশটা সুন্দর করে ঠিক করে দাও।
two, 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 two.